নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। The Bong Garden মানেই কিন্তু সবসময় নতুন ইনফরমেটিভ ভিডিও। আজকের ভিডিওর টপিকে রয়েছে স্ট্রবেরি গাছ। কি করলে স্ট্রবেরি গাছে প্রচুর পরিমাণে প্রোডাকশন পাওয়া যাবে, শুধুমাত্র আমরা একটা সিঙ্গেল ট্রিক্স জানবো। এই ব্যাপারটা যদি জানতে পারো তাহলে কিন্তু ছাদ বাগানে স্ট্রবেরি ভরে যাবে। এবং আগের আমি একটি ভিডিওতে তোমাদের বলেছিলাম স্ট্রবেরি গাছকে সবসময় অর্গানিকভাবে করার চেষ্টা করবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা স্ট্রবেরিগুলোকে খাবো, সেজন্য কেমিক্যাল যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করব। তো দেখো আমার দুটো স্ট্রবেরি পেকেছে, প্রচুর পরিমাণে কিন্তু স্ট্রবেরি গাছে ধরেছে। আমি দেখাই, আমি আমার মোটামুটি চারটে পটে রয়েছে, আমি দুটো পট নিয়েছি। দেখো এটাতে মোটামুটি কীরকম, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসছে। দেখো স্ট্রবেরি ফুল যারা দেখোনি তারা দেখে নাও। খুব সহজেই কিন্তু ছাদ বাগানে এই গাছটি কিন্তু করা সম্ভব যদি ছাদ বাগানে অর্গানিক নির্ভেজাল। এখানে দেখো এগুলো কিন্তু একটা লাগানো নেই। তোমরা অনেকে ভাবতে পারো হয়তো দাদা বাজার থেকে কিনে এনে এখানে লাগিয়ে রেখেছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। দেখো এগুলো কিন্তু গাছের সাথেই অ্যাডজাস্ট রয়েছে। তো এরকম যদি ছাদ বাগানে তোমরা এরকম বসে যদি স্ট্রবেরি খেতে চাও তাহলে অবশ্যই করে ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ফ্রেশ স্ট্রবেরি না ধুয়ে খাওয়া যাবে, কারণ কোনো রকমের পেস্টিসাইড আমি স্ট্রবেরি গাছে তেমন ব্যবহার করি না। কীরকম অসাধারণ টেস্ট, একটা জুসি ব্যাপার রয়েছে, যেটা বাজারে কেনা স্ট্রবেরির মধ্যে কিন্তু তোমরা একদমই পাবে না। ফিনিশ। দেখো খেয়ে নিই তারপর বলছি। দেখো খুব সিম্পল একটা ফান্ডা, সেটা হচ্ছে মাটির পিএইচ এর ফান্ডা। কি সেই পিএইচ এর ফান্ডা তোমরা সহজেই বুঝতে পারবে যদি তোমাদের কাছে এরকম পিএইচ মিটার থাকে তো, যদি না থাকে তবু অসুবিধা নেই, ভিডিওটি তোমরা দেখলে বুঝতে পারবে। মাটি প্রধানত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বেস লেভেলের মাটি, মানে যে মাটিতে প্রায় সব ধরনের গাছ করা সম্ভব। এই বেস লেভেলের মাটি আমরা মূলত যেটাকে গার্ডেন সয়েল বলে থাকি। এবার কি হয়, ছাদ বাগানে কিছু মাটি অ্যাসিডিক হয়ে যায় যেটার পিএইচ কম। এই যে বেস লেভেল দেখতে পাচ্ছ সেটা সাড়ে ছয় থেকে সাতের মধ্যে থাকে। এবার তার থেকে যদি কম পিএইচ হয় সেটাকে বলছে অ্যাসিডিক, তার থেকে যদি বেশি হয়ে যায় সেটাকে বলছে অ্যালকালাইন। তো এই যে স্ট্রবেরি মহাশয়, এ কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো অ্যাসিডিক সয়েল আমরা কিভাবে তৈরি করব সেটা আজকের ভিডিওতে জানবো। অ্যাসিডিক সয়েল যদি না হয়ে তোমাদের গাছের মাটি অ্যালকালাইন হয় তাহলে পাতা পুড়ে যাওয়ার মতো সমস্যা হবে। বা স্ট্রবেরি, অনেকেই আমাকে কমেন্ট করো যে দাদা স্ট্রবেরি গাছের ভালো গ্রোথ কিন্তু কোনো স্ট্রবেরি দেখতে পাচ্ছি না। এটা কিন্তু একটা মেজর কারণ, মাটির হয়তো কোনো রকমের সমস্যা রয়েছে। তো আমরা কি করবো, পিএইচ মিটার দিয়ে দেখবো যে আমার স্ট্রবেরি গাছগুলোর পিএইচ ভ্যালু কত রয়েছে। তো চলো আমরা ডিরেক্ট প্রাইমারি ক্যামেরাতে দেখবো যে পিএইচ কত কত রয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি স্ট্রবেরি গাছের আমার মাটিতে আমি পিএইচ মিটারটাকে পুঁতে দিয়েছি। তো আমি দেখাচ্ছি, দেখো স্ট্রবেরি এটাতে কত পরিমাণে ধরেছে এবং এখানে দেখো নতুন নতুন কিন্তু স্ট্রবেরি কি পরিমাণে বেরোবে এখান থেকে। তো এখনো পর্যন্ত আমি যদি পিএইচ মিটারটা তোমাদের আমি বোঝানোর চেষ্টা করি, তো এখানে ভালো করে ফোকাস করো। তো নিচে দেখো একদিকে রয়েছে অ্যাসিডিক বা অ্যাসিড এবং এদিকে রয়েছে অ্যালকালাইন। মানে নিচের যে মিটার দেখো আমার এখানে সাত রিডিং দেখাচ্ছে, আমি এখানে দেখো পিএইচের দিকে করা রয়েছে। উপরেরটা হচ্ছে কি, আমি যদি এটা মাঝে দিই তাহলে লাইট কতটা এখন রয়েছে, আমি বিকেলে ভিডিও করছি, আমি এটাতে লাইটে আমি যদি ট্রান্সফার করি, লাইট দেখো মোটামুটি দুশোর কাছাকাছি রয়েছে। আমি যদি এটাকে তুলে আমি এই দিকে ঘুরিয়ে দিই, দেখো লাইট কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখো দুশো থেকে এদিকে। আমি যদি আরও যদি রোদে দিই, দেখো লাইট কিন্তু আরও বেড়ে যাচ্ছে, দেখো দুশো কিন্তু পেরিয়ে গেছে। কেমন? আমি যতটা লাইটের দিকে ঘোরাবো তত কিন্তু লাইটের পরিমাণটাও দেখো বাড়ছে, দেখো পাঁচশোর কাছাকাছি চলে গেছে। আবার আমি এদিকে যদি একটু ডার্ক সাইডে নিয়ে আসি, তাহলে দেখো লাইট কিন্তু দুশোতে চলে এসেছে। আর এইটা হচ্ছে দেখো ময়েস্ট, মানে মাটি কতটা ভিজে আছে। তো আমরা কি করি সচরাচর অনেকে বুঝতে পারি না, তো এটাতে খুব সহজে বুঝতে পারবো। আমি এই একদিকে করে দিলে দেখো মাটি আমার কিন্তু ওয়েট রয়েছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়েট আছে, আমাকে জল দেওয়ার দরকার নেই। এবারে তোমরা দেখো অনেকে বুঝতে পারো না, আমরা উপর থেকে দেখো মাটিটাকে ড্রাই লাগছে কেমন, কিন্তু এটা অনেকটা ভিতরে ঢোকানো আছে, তো সেই জন্য কি ভেতরে কিন্তু মাটি ভেজা রয়েছে। এরকম সময় আমরা ভুল করে জল দিয়ে ফেলি, তো সেই জন্য কি হয় অনেকের পাতা পুড়ে যায়, যেমন পাতা পুড়ছে, এরকম ইস্যু কিন্তু আসে। দেখো মাটিটাকে দেখে কি মনে হচ্ছে যে ড্রাই রয়েছে, আমরা চাইলে একটু জল দিতে পারি, কিন্তু এখানে দেখো পিএইচ মিটারে এটা কিন্তু দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়েট, মানে জল দেওয়ার দরকার নেই। যখন এই ব্যাপারটা এই রেডের দিকে যাবে বা এই গ্রিনে যাবে, গ্রিনে থাকলে জল দিতে পারবে, যেহেতু ব্লুয়ে আছে জল দেওয়া যাবে না। আমি আবার এটাকে পিএইচে ট্রান্সফার করব, কেমন? পিএইচে ট্রান্সফার করলাম, দেখো মোটামুটি কত রিডিং দিচ্ছে, ওই সাতের কাছাকাছি রিডিং দিচ্ছে, কেমন? সাতের কাছে রিডিং দিচ্ছে। এবার দেখো আমি বললাম কি সাত পর্যন্ত বেস লেভেলের মাটি। এবার আমি যদি মাটিটাকে অ্যাসিডিক করি তাহলে কী হবে, আরও বেশি পরিমাণে প্রোডাকশান দেবে স্ট্রবেরি গাছে। কারণ কি স্ট্রবেরি গাছের মাটি বেস লেভেল থেকে শুরু করে অ্যাসিডিক মাটি পছন্দ করে। এমন নয় যে বেস লেভেলের মাটি হলে স্ট্রবেরি আসবে না। দেখো আমার কাছে ভালো স্ট্রবেরি রয়েছে, পিএইচ কত দেখো সাত রয়েছে, মানে সাতে কিন্তু স্ট্রবেরি আমার গাছে আসছে। আমি যদি মোটামুটি এটাকে সাড়ে ছয় করতে পারি তাহলে কিন্তু আরও বেশি প্রোডাকশান আসবে। এই ফান্ডাটা তোমাদের বুঝতে হবে। সেই ফান্ডাটা আমরা কি করে করব, তার জন্য কি কি জিনিস লাগবে সেটা চলো আমরা দেখে নিই। তো বন্ধুরা আমি এখানে প্লেন এক গ্লাস জল নিয়েছি, মানে পাম্পের জল, ক্লোরিন মেশানো কিন্তু জল তোমরা নেবে না, নর্মাল টিউবওয়েল থেকে হোক বা পাম্প থেকে হোক তোমরা এই জল নেবে, এক গ্লাস জল নেবে। এবার দেখো আমি মাটিটাকে অ্যাসিডিক বানাবো, তার জন্য আমাদের কি করতে হবে, খুবই একটি সহজ, প্রতিটা বাড়িতে থাকে কফি থাকে, যে কোনো ব্র্যান্ডের তোমরা নিতে পারো, ব্র্যান্ডটা কোনো ম্যাটার করছে না। এই কফির মধ্যে কি থাকে, মাটিকে অ্যাসিডিক বানানোর একটি মানে বৈশিষ্ট্য কফির মধ্যে রয়েছে। তো আমরা কি করব, কফি ব্যবহার করব। কতটা কফি দেখো, হাতে দেখো, মোটামুটি দু চিমটেতে যতটা হবে ততটা, এক গ্লাস জলে আমরা দু চিমটে কফি এরকম করে দিয়ে দেবো, কেমন। এবার জাস্ট আমরা গুলে নেব, এটা কিন্তু রেডি, ঠিক আছে। আমরা কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে গাছে দেওয়ার জন্য রেডি হবে। কিভাবে দেবো না দেবো চলো সেটা আমি তোমাদের দেখাই। খুবই সিম্পল, এটা তোমরা মাসে যদি একবার করো তাহলে কিন্তু স্ট্রবেরি প্রচুর বেশি পরিমাণে পাবে। মানে তোমরা দেখলে যে ন্যাচারাল মাটিতে কিন্তু কত স্ট্রবেরি ধরছে, আমি যদি মাটিটিকে অ্যাসিডিক বানাতে পারি তাহলে কিন্তু স্ট্রবেরির পরিমাণ আরও বাড়বে। তো এই ফান্ডাটাকে তোমরা যদি কাজে লাগাতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। যেটা জবা গাছের ক্ষেত্রে, অপরাজিতা গাছের ক্ষেত্রে, স্ট্রবেরি গাছের ক্ষেত্রে, এইরকম গাছের এই কফি পাউডার কিন্তু মাসে একবার করে যদি দাও তাহলে কিন্তু অনেক বেশি প্রোডাকশান তোমরা পাবে। অনেকেই জানো আমার ভিডিও যারা আগে দেখেছো। তো চলো কীরকমভাবে দিতে হবে আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এটা আমার আরেকটি স্ট্রবেরি গাছ, এটাতে তেমন স্ট্রবেরি নেই কারণ এর ছানা তৈরি হচ্ছে, তো সেই জন্য মা কিন্তু স্যাক্রিফাইস করছে, মানে স্ট্রবেরি কিন্তু হচ্ছে না। এ দেখো শিকড় তৈরি করে ফেলেছে, এখানে আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীরকমভাবে করতে হয়। তো এখন যেহেতু বাচ্চা বড় হচ্ছে, মা কিন্তু আবারও নতুন মানে ফুল কিন্তু সে নিতে শুরু করেছে এবং ভিতরে দেখো অনেক কিন্তু মানে ফুল কিন্তু গুটি আসা শুরু হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমি পিএইচ মিটার নিয়েছি এবং এটার মাটি ড্রাই রয়েছে। এখানে দেখো মাটি কিন্তু ময়েস্ট লাইটে দেওয়া আছে, আমি লাইট থেকে কি করব, আমি ময়েস্টে ট্রান্সফার করব। ট্রান্সফার করলাম, দেখো এখানে কিন্তু গ্রিনের শেষের দিকে রয়েছে। চাইলে আমি কি করব, এখানে এই যে লিকুইডটা আমি বানিয়েছি এটা কিন্তু আমি দিতে পারবো, কেমন। কারণ কি, কারণ দেখো ময়েস্ট রয়েছে, ওয়েট কিন্তু নেই। তো কি করব, এই যে আমি ম্যাজিক্যাল তরল যেটা বানালাম এটা কিন্তু আমরা এবার ডিরেক্ট টবের মাটিতে প্রয়োগ করব। তো বন্ধুরা চলো এবার আমি এটা দিয়ে দিই। তো দেওয়ার সাথে সাথে দেখো এখানে দেখো আস্তে আস্তে যে এখানে জল পেয়েছে কীরকমভাবে ওয়েট হয়ে গেছে। তো আমি এ পাশটাতেও দিয়ে দিই, বাস। দেখো এখন কিন্তু যেই আমি জল টবের মাটিতে দিলাম মাটি কিন্তু ওয়েট হয়ে গেছে। দেখো রিডিংও কিন্তু ওয়েটে চলে গেছে। এই পিএইচ মিটার কিন্তু খুব ভালো কাজ করে। তো দেখো দেওয়া হলো। আমরা এই যে মিশ্রণ যেটা তৈরি করলাম এটা কিন্তু আমরা মাসে একবার করে দেব বা ফ্লাওয়ারিং সিজনে আমরা মোটামুটি কুড়ি দিন বাদে বাদে দিতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবে। তোমরা করে দেখো, বিশ্বাস না হলে, আর রেজাল্ট তোমরা কিন্তু পাবেই পাবে, এটা আমি কিন্তু হলফ করে বলতে পারি। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। স্ট্রবেরি গাছের কী খাবার দেবে না দেবে সেই নিয়ে কিন্তু আমি সেপারেট ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা সেই ভিডিওকে ফলো করো। আগের বছরের ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা আরও এক্সট্রা ইনফরমেশন পেয়ে যাবে। তোমরা স্ট্রবেরির ভিডিওগুলোকে ফলো করলে আমার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্ট্রবেরি পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে স্ট্রবেরি গাছ করো। আবার দেখাচ্ছে নেক্সট এপিসোডে।